এই প্রচণ্ড গরমে ফ্যামিলির সকলকে নিয়ে চলে আসুন এই রিসোর্টে। মাত্র ৭০০ টাকায় ঘোরাফেরা, খাওয়া দাওয়া, সুইমিং সব কিছু এক প্যাকেজেই পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ চলে এসেছি Black craft রিসোর্টে। আমরা খুব সকাল সকালে এসেছি, যেহেতু সারা দিনটা থাকবো এখানে। আর এখানটা হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে আসার সুযোগ সুবিধা বেশ ভালো। রামপুরা, বনশ্রী সব জায়গা থেকে আসা যাবে। আমি এসেছি demra থেকে, আমুলিয়া মডেল টাউন বলে এই জায়গাটার নাম। আর এই Black craft রিসোর্টে হচ্ছে আপনার এন্ট্রি ফি নেই, এন্ট্রি ফি একদমই ফ্রি। আপনি চাইলেই শুধু এসে ঘুরে যেতে পারেন। আমরা যারা ঢাকায় চার দেয়ালের মাঝে থাকি তাদের জন্য এই পরিবেশটা খুবই অন্যরকম লাগবে, আর একমাত্র তারাই বুঝতে পারবে এই পরিবেশের মর্ম। আর যারা প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি থাকেন তাদের কাছে তো প্রকৃতি আছেই, তবুও আসলে এরকম একটা জায়গায় সবাই ঘুরতে চায়। এই ব্যস্ত নগরীর মাঝেও সবাই একটু রিল্যাক্স চায়, একটু শান্তি চায়। দেখা গেছে এরকম একটা পরিবেশে যখন আপনি ৫ মিনিট বসে থাকবেন, তখন আপনার ভিতরে যত ক্লান্তি ভাব থাকবে, তাৎক্ষণিক মনে হবে যেন সব কিছু সরে গেছে, আর আপনি ভিতর থেকে একটা অন্যরকম শান্তি পাবেন। এখানে বিভিন্ন কম্বো প্যাক আছে। এই কম্বো প্যাকে হচ্ছে এক একটা এক এক ধরনের খাবার। আর আমরা হচ্ছে যেহেতু ফ্যামিলির অনেকে এসেছি, ৭-৮ জন, তাই আমরা ৭০০ টাকার প্যাকেজটা নিয়েছি। এই প্যাকেজে হচ্ছে আমি ১ ঘন্টা সুইমিং সহ সাথে খাওয়া দাওয়া সব কিছু পাবো। আর এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু একমাত্র সুইমিংয়েই শান্তি, যেটা আমার কাছে মনে হয়। আর আজকাল বাচ্চারা কিন্তু হচ্ছে যারা ঢাকা শহরে থাকে তারা সাঁতার পারে না বললেই চলে। তো তাদের জন্য আসলে এটা বেটার একটা অপশন, কারণ সব কিছু ওদেরকে পারদর্শী করে তুলতে হবে, সাঁতার জানাটাও তেমন প্রয়োজন ওদের। সাথে আমার শাশুড়ি যা এসেছে তারা আর গোসল করেনি, আমরা ৪-৫ জন নেমেছি। আমার কাছে না ফ্যামিলির সবাই মিলে কোথাও গেলে খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়াকে বলি খরচ প্রয়োজন আমরা দেব, তারপরেও সবাইকে নিয়ে চলো, কারণ এরকম একটা পরিবেশে ফ্যামিলির সকলে মিলে গেলে অন্যরকম ভালো লাগে।
আমরা যে ৭০০ টাকার কম্বো প্যাক নিয়েছিলাম, এর সাথে হচ্ছে আমি খাবারটাও পাচ্ছি। ফ্রাইড রাইস ছিল, লেগ পিস, ভেজিটেবল আর সালাদ। আর খাবারটা খুব সুস্বাদু ছিল। আর যেহেতু দুপুরের খাবার খেয়েছি তো মোটামুটি পেট ভরেই কিন্তু খাওয়া হয়েছে। আর এটা হচ্ছে একদম তিনতলার ছাদ থেকে পুরো ভিউটা একবার দেখিয়ে দিলাম। যখন আমরা এসেছিলাম তখন কিন্তু জনশূন্য ছিল বলতেই চলে। আর এখন যতটা বিকেল ঘনিয়ে আসছে তত লোক সমাগম বেড়ে যাচ্ছে। আর দেখা গেছে গোসল করতে আসলে খুব কম সংখ্যক মানুষই আসে। আর বেশিরভাগ দেখা গেছে বিকেলের দিকে একটু খোলা হাওয়া পরিবেশে ঘুরতে আসে। আর এখানে যদি একজন কবি দাঁড়িয়ে থাকতেন, অনায়াসে একটা গল্প বা কবিতা লিখে ফেলতেন। আর আমি তো সাধারণ মানুষ। আর এত পরিমাণ বাতাস ছিল, গাছপালা কীরকম নড়াচড়া করছে দেখতেই পাচ্ছেন। আর এই যে এরকম পরিবেশে আসলে বসে থাকলে, কিছুক্ষণ বসে থাকলেই চলে, দেখা গেছে মনটা কিন্তু খুব শান্ত হয়ে যায়। আর এখন হচ্ছে এটা হচ্ছে রাতের ভিউ। আমি এই সন্ধ্যাবেলার ভিউটা উপভোগ করার জন্য আসলে বসেছিলাম। আরও একবার এসেছিলাম, তবে রাতের ভিউটা আমি মিস করি। আর এখন যাচ্ছি হচ্ছে সুইমিং পুলের দিকে। সুইমিং পুলের ভিউটা আরও অসাধারণ ছিল। আর দেখা গেছে এর পারে কিছুক্ষণ বসেছিলাম, গল্প করেছিলাম। জানি না আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কতটা ভালো লেগেছে তবে বলতে পারবো না। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর সব শেষে কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।